আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে তোমাদের মূল বইয়ের 6টা অনুশীলনী 1, এই অনুশীলনী 1 2 নং গুণ করো এই অঙ্ক সমাধান করার চেষ্টা করব। এর পূর্বের ভিডিও নং গুণ করো যে অঙ্ক ছিল সেই দেখিয়েছিলাম। আশা করি ভিডিও দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে এর জন্য বুঝতে সুবিধা। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করতে পারো, তাহলে আমি নতুন ভিডিও আপলোড তখন তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে 2 নম্বর এই 2 নম্বরে দেখো, 2-এর 1 নম্বরে আছে 430কে 500 দিয়ে গুণ করতে হবে। 430 গুণ 500। তো এই 2 নং যে গুণ করো এই অংশের গুণগুলোর একটা আমরা নির্দিষ্ট নিয়ম শিখেছিলাম। নিয়মটা কিরকম ছিল, আমরা এটাকে উপরে নিচে লিখব 430 গুণ 500, এটা লিখব। লিখে এইখানে একটা নিয়ম হলো ছিল, আমরা শিখেছিলাম যে এই যে শূন্যগুলো আছে এই শূন্যগুলো আমরা গুণ করব না, শূন্যগুলো গুণ না করে শুধু সংখ্যাগুলো করব। সংখ্যা গুণ 3 5 15, 5 হাতে থাকলো 1, 5 20 আর 1 21। এই সংখ্যা করে আমরা এটা পেলাম। 3 5 15, 5 হাতে থাকলো 1, 5 20 আর 1 21। এই সংখ্যা গুণ আমরা এটা পেলাম। শূন্য আছে, তিনটে শূন্য, এটা শূন্য দেব। এই পদ্ধতিটি কিন্তু ছিল মূল বইয়ের যে অধ্যায় শুরু হওয়ার পরে যে নিয়মগুলো আমরা করেছিলাম ঠিক এইভাবে কিন্তু আমরা করেছিলাম, অর্থাৎ গুণ করব না, এই আমরা লিখে দেবো এটা। এছাড়াও আমরা খুব সহজে লিখতে পারি যদি এভাবে যদি, এটা কিন্তু মূল বইয়ের নিয়ম, তোমরা আমি সবগুলো করাবো। এছাড়াও এভাবেও করা যায় যে 3 5 15, 5 হাতে থাকলেও 1, 4 5 20 আর 1 21, এই তিনটা শূন্য আছে, তিনটা শূন্য বসে দিলাম, এই উত্তর হয়ে গেল। এভাবেও সরাসরি হ্যাঁ এখান থেকে এভাবে করা যায়, কিন্তু মূল বইয়ে যেহেতু এই নিয়মটা করা আছে আমরা এই নিয়ম দিয়েই এই অঙ্কগুলো করব। তাহলে 1 নম্বরের উত্তর কিন্তু আমাদের এটা হয়ে গেল।
এরপরে 2 নম্বরে কি আছে দেখো, 2 নম্বরে আছে 800 গুণ 900। 2 নম্বরে আছে 800 গুণ 900। তাহলে কি করব আমরা, এই যে এই শূন্য এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, শূন্যগুলো আমরা গুণ করব না, শুধু সংখ্যা গুণ করব। তাহলে 8 নং কত? 72। কয়টা শূন্য ছিল? 4টা শূন্য, তাহলে আমরা 4টা শূন্য দিয়ে দেব, তাহলে এটা উত্তর হয়ে যাবে। মূলত এই অঙ্কগুলো এই দেখো, এর পরের যে অঙ্কটা আছে সহজ পদ্ধতিতে গুণ করো, তখন কিন্তু আমাদের এই ধরনের গুণ পাবো। এই জন্য আমরা আমাদেরকে জাস্ট এটা বলতে পারো যে প্র্যাকটিস করাই নিচ্ছে, মানে আগে এটা করলে তাহলে আমরা যখন 3 নম্বর করবো তখন সহজে করা যাবে। তো নিয়মটা কি, সংখ্যা বাদ দিয়ে এই শূন্যগুলো বাদ দিয়ে শুধু সংখ্যাগুলোকে গুণ করবো আগে, গুণ করার পরে শূন্যগুলো বসিয়ে দেবো, তাহলে অঙ্ক হয়ে যাবে। তাহলে এটা 2 নম্বর শেষ। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বরে কি আছে? 4320, 4320, 4320 কে গুণ করতে হবে 190, 190 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমি কি করবো, এই শূন্য দুইটা গুণ করব না, শুধু এই সংখ্যা। তাহলে 9 দুগুণে 18, 8 হাতে থাকলো 1, 3 নং 27 আর 1 28-এর 8 হাতে থাকলো 2, 4 নং 36 আর 2 38, একটা শূন্য। এই শূন্যটা কোন জায়গার শূন্য? এই যে আমি দুইটার মধ্যে একটা গুণ করেছি এই জন্য। এখন 2 একে 2, 3 একে 3, 4 একে 4 করবো 8, 8 আর 2 শূন্য হাতে 1, 8 3 11 2 1 4 8 8। এই সংখ্যা দিয়ে এটা গুণ হয়ে গেল, দুইটা দুই শূন্য এটা কিন্তু 3 নং উত্তর হয়ে গেল। অর্থাৎ নিয়মটা হলো সংখ্যাগুলো শুধু গুণ করব, শূন্য গুণ করব না। এরপরে গুণ করে যোগ করার পরে শূন্য দুটো বসাই দিব। আর যদি যোগ করার প্রয়োজন না হয় তাহলে তো শুধু এক লাইন করে শূন্য বসাই দিলে হয়ে যাবে।
এরপরে 4 নম্বরে দেখি, 4 নম্বরে কি আছে? 4 নম্বরে আছে 6150কে 820, 6150কে 820 দিয়ে গুণ করতে হবে। তো আবার ওই শূন্য দুইটা বাদ, তাহলে 5 গুণে 10-এর 0, হাত থাকলো 1, 2, হাতের একে 3, 12, একটা শূন্য। এটা এই যে সংখ্যাটা গুণ 5 0 4 8 1 12, হাত 1 6 48 আর একে 50, যোগ করলে দেখো 0 3 আর 4 0, এখানে 5 2 0 দুইটা বসে, এই যে দুইটা শূন্য এখানে দিলাম, এটা গুণ করে পেয়েছি, এই সংখ্যাগুলো গুণ করে পেয়েছি। তাহলে এটাই 4 নং অঙ্কের উত্তর। এখানে মোট 6টা আছে অঙ্ক, আমি 6টাই তোমাদের আজ করে দিব, 5 আর 6 করলে শেষ হয়ে যাবে। দেখো 5 নাম্বার, 5 নাম্বারে আছে 3400কে 700 দিয়ে গুণ করতে হবে, 3400কে 700 দিয়ে গুণ করতে হবে। তো দুইটা শূন্য, এই যে আমরা এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য গুণ না, এই 4 7 8 8 2 3 7 21, 21 2 20, এখন শূন্য দুইটা মোট কয়টা শূন্য আমরা হয়ে। এরপরে সর্বশেষ অঙ্ক এই 2 নম্বরের 6000 গুণ 900, 6 নম্বর, 6000 গুণ 900। তাহলে সংখ্যা এই তিনটা আর এই দুইটা, পাঁচটা সংখ্যা না, খালি কি গুণ সংখ্যা, এই সংখ্যা দুইটা গুণ করে শূন্য দিব, 6 নং 54, 3টা 2 5টা, তাহলে এটি হলো 6 নম্বরের উত্তর। তো শিক্ষা বন্ধুরা, আমি এই 2 নং এর যে 6টি অঙ্ক ছিল আমি তোমাদের দেখালাম, আশা করি বুঝতে পেরেছো। বড় বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা জানিয়ে আমি পুনরায় বোঝার চেষ্টা করব, প্রয়োজন হলে নতুন করে ভিডিও তৈরি করে বোঝার চেষ্টা করব। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে কমেন্ট ও শেয়ার করতে পারো, যেন তোমার মতো উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।